এই পর্বের শুরুতেই আমরা একটা রহস্যজনক জায়গা দেখতে পাই এবং সেই রহস্যময় হোয়াইট ড্রেস পরা স্পিরিটটাকে দেখতে পাই। তার হাতে একটা বই ছিল। সে একটা বাড়ির ভেতরে ঢুকে যায় আর এই বাড়ির ভেতরেটা ছিল খুবই অদ্ভুত। সেখানে একটা টেবিল রাখা ছিল এবং টেবিলে কিছু ধূপ জ্বলছিল আর ওই টেবিলের উপরে ওই স্পিরিটটা একটা বই রাখে আর বইটা রাখার সাথে সাথেই একটা অদ্ভুত পাখি উড়ে আসে এবং ওই স্পিরিটটাকে আক্রমণ করে। ওই স্পিরিটটা ওই পাখিটাকে চাবুক মারতে যাবে, তখনই একজন লোক যে মাস্ক পরেছিল সে ওই চাবুকটা ধরে ফেলে। ওই স্পিরিটটা জিজ্ঞেস করে, তুমি কে? তখন ওই মাস্ক পরা লোকটা বলে, আমি হচ্ছি এই বাড়ির ওনার রুয়াং ফ্যাং, তুমি জবরদস্তি করে এখানে ঢুকে পড়েছ। তার মানে এই স্পিরিটটার নাম হচ্ছে রুয়াং ফ্যাং। তো রুয়াং ফ্যাং বলে, এখানে ভাগ্য ভালো থাকলে সবাই আসতে পারে, আমি এখানে আসতে পেরেছি মানে আমার ভাগ্য ভালো, তাহলে জবরদস্তি কি করে হলো? আর সঠিক মূল্য দিলে এখানে যারা আসে তাদের সকলেরই মনের ইচ্ছা পূর্ণ হয়। তখন ওই মাস্ক পরা লোকটি বলে, হ্যাঁ তুমি ঠিকই বলেছ, কিন্তু এখানে দুই ধরনের লোক আসে, এক যারা বাঁচতে চায় আর দুই যারা মরতে চায়। তুমি কি করতে এসেছো? তখন রুয়াংফ্যাং বলে, আমি এই বইয়ের যে কাহিনী আছে সেই কাহিনীটার শেষটা বদলাতে চাই, কারণ আমি এই বইয়ের কাহিনী প্রত্যেকদিন স্বপ্নে দেখি আর এর সাথে নিশ্চয়ই আমার কোনো সম্পর্ক আছে, আমি টান অনুভব করি। তাই আমি চেষ্টা করেছি ওদের পথ ভুল করতে। আমি ওকে ভুল পথ দেখিয়েছিলাম এবং আমি আরও অনেকভাবেই চেষ্টা করেছি, কিন্তু শেষ পর্যন্ত ইউইংনান তার স্বপ্নে বাইগুইকে দেখেই নিয়েছে। আমি চাইলেও তাদেরকে আলাদা করতে পারছি না। তারা সেই পথেই এগোচ্ছে যে পথে তাদের যাওয়া উচিত। কিন্তু তুমি বিশ্বাস করো, এই বইটার গল্প যদি তুমি পড়ে দেখো তাহলে দেখবে এই গল্পের শেষটা খুবই করুণ পরিণতি। তাই আমি চাই এই গল্পের শেষটা বদলাতে। তখন ওই মাস্ক পরা লোকটা বলে, ঠিক আছে, তুমি যখন এত করে বলছো তখন তাই হোক। তারপর এক গ্লাস জুস এগিয়ে দিয়ে বলে, এই জুসটা খেয়ে নাও আর আমাদের মধ্যে তাহলে ডিল হয়ে যাবে, তুমি স্বপ্নের দুনিয়াতে চলে যাবে। তখন রুয়াংফ্যাং ওই জুসটা খেয়ে নেয় আর জুসটা খাওয়ার সাথে সাথে সে অজ্ঞান হয়ে যায়। তখন ওই মাস্ক পরা লোকটা বলে, আশা করি তুমি তোমার ইচ্ছা পূরণ করতে পারবে। এরপর গত পর্বে যেখানে শেষ হয়েছিল আমাদেরকে আবারও সেই সিনে নিয়ে যাওয়া হয়, যেখানে ইউইংনান জিংনানকে বলছে, তুমি তো আমার নাম বললে না। তখন জিংনান তাকে ইগনোর করে অন্য নাম বলতে থাকে আর ইউইংনান তখন তুকে গিয়ে তার জায়গাটা নিতে বলে, কিন্তু ইউইংশি বারণ করে দেয়। এরপর ইউইংনান জিংশিয়ান নামের ওই মেয়েটাকে বলে ওই মেয়েটাকে তার জায়গা নিতে, কারণ সে তার বন্ধুদের সাথে চলতে চায়, আর জিংশিয়ান এতে রাজি হয়ে যায়। তাই ইউইংনানও তখন ইউইংশি আর তুইয়ের সাথে বাইগুইয়ের দলে চলে যায়।
বাইগুই বলে, এখানে যে কোনো সময় যে কোনো বিপদ আসতে পারে এবং যে কেউ গুম হয়ে যেতে পারে, তাই সবাই একসাথে থাকবে। এটা বলে ওরা যখন ওই দিক দিয়ে যাচ্ছিল তখন আমরা একটা কালো ধোঁয়া দেখতে পাই, যেটা একটা মনস্টারের রূপ নেয় আর ওই মনস্টারটা ওদের পেছনের একজনকে ধরে নেয়। তখন ওই ছেলেটাকে বাঁচানোর জন্য বাইগুই গিয়ে ওই মনস্টারটার সাথে লড়াই করে। বাইগুইকে লড়াই করতে দেখে তো ইউইংনান আরও বেশি ফিদা হয়ে যায় আর সবাই খুব অবাক হয়।
তখন ওই মনস্টার কারণে শাওকোজা একটু আহত হয়ে পড়ে। এরপর বাইগুই ওই মনস্টারটার একটা লেজ কেটে দেওয়ার পর মনস্টারটা সেখান থেকে গায়েব হয়ে যায়। এরপর রাতে ওরা সবাই মিলে একটা গুহায় আশ্রয় নেয়। বাইগুই ওই গুহার মুখে একটা সুরক্ষা সিল লাগিয়ে দেয় আর সবাইকে বলে ওই সিলের বাইরে যেন কেউ না যায়, তাহলে বিপদ হবে। ওরা সবাই গুহার ভিতরে গিয়ে একটা জায়গায় বসে। তখন শাওকোজা সেখানে একটা মাকড়সা দেখে খুব ভয় পেয়ে যায় আর সে ভয়ে বলতে থাকে যে সে চলে যাবে। এটা বলে সে দৌড়ে ওই সুরক্ষা সিল ভেদ করে গুহার বাইরে চলে আসে। গুহার বাইরে আসার সাথে সাথে ওই মনস্টারটা শাওকোজাকে অ্যাটাক করে। এটা দেখে ইউংশি আর ইউইংনান ওরা দুইজন শাওকোজাকে বাঁচাতে যায়। এরপর ওই মনস্টারটা ওদের দুজনকে অ্যাটাক করে। তখনই সেখানে বাইগুই আসে আর এটা দেখে বাইগুই প্রথমে ইউইংনানকে বাঁচাতে চায়। ইউইংনান বলে, আমাকে না, আমার ভাইকে বাঁচাও। এটা শুনে বাইগুই তখন ইউইংশিকে বাঁচাতে যায়। তখন ইউইংশি বলে, আমাকে না, আমার বোনকে বাঁচাও। তখন বাইগুই ওই মনস্টারটার একদম কাছে গিয়ে মনস্টারের সাথে লড়াই করে ওদের দুই ভাই বোনকেই বাঁচিয়ে নেয়। এরপর ওরা তিনজন গুহার ভিতরে ঢুকতেই যাবে, তখনই পিছন থেকে মনস্টারটা বাইগুইকে ধরে ফেলে। তখন ওরা দুই ভাই বোন অনেক চেষ্টা করছিল বাইগুইকে বাঁচাতে, কিন্তু পারছিল না। তখনই সেখানে চিলিংগুইন চলে আসে।
চিলিংগুইন ওই মনস্টারটার সাথে লড়াই করতে শুরু করে এবং শাওকোজাকে বাঁচিয়ে গুহার ভিতরে ঢুকে যায়, কিন্তু বাইগুইকে কোথাও দেখা যায় না। ইউইংনান তখন বাইগুইয়ের জন্য কান্না করছিল। তখন ইউইংশি বলে, বাইগুইয়ের কিছুই হবে না, তুমি শুধু শুধু কান্না করো না। চিলিংগুইন বলে, বিপদ এখনও কাটেনি, আমাদেরকে এই গুহার মধ্যেই রাত কাটাতে হবে, তাই আমরা একজন একজন করে গুহার মুখ পাহারা দিব। এরপর দেখা যায় ইউইংনান গুহার মুখ পাহারা দিচ্ছে। সে একা একা বসে বসে পাহারা দিচ্ছিল আর বাইগুইয়ের কথা ভাবছিল। কিছুক্ষণ পরেই সেখানে ইউইংশি আসে। সে ইউইংনানকে পানির বোতল এগিয়ে দিয়ে পানি খেতে বলে। এরপর ইউইংশি ইউইংনানের পাশে বসে। ইউইংনান তখন ইউইংশিকে বলে, ভাইয়া, আমি না তিন বছর ধরে একটা স্বপ্ন দেখি আর প্রত্যেক দিনই দেখি। আমার স্বপ্নের মধ্যে আকাশে অনেক আগুন থাকে। আমি ওই আগুন দেখে খুব ভয় পাই, কিন্তু আমি ওই আগুনের ভিতরেই কারোর ছায়া দেখতে পাই আর সে ওই আগুনের ভিতরেই ঢুকে আমাকে বাঁচিয়ে নেয়। আমি জানি সে কে। এটা শুনে ইউইংশি মনে মনে খুশি হয়ে যায়। সে মনে করে যে হয়তো তার কথাই বলছে। ইউইংনান বলে, এজন্যই আমি আজকে কালা পাহাড়ে হাঁটার সময় তাকে জিজ্ঞেস করতে চেয়েছিলাম যে সে আমাকে পছন্দ করে কিনা। ইউইংশি খুশি হয়ে বলে, তাহলে জিজ্ঞেস কেন করলে না? জিজ্ঞেস করা উচিত ছিল। ইউইংনান বলে, কিন্তু আমার ভয় হয় যদি সে বারণ করে দেয়। তখন ইউইংশি উচ্ছ্বসিত কণ্ঠে বলে, আরে না না, ও এমন করবে না, ও বারণ করবে না। ইউইংনান বলে, তাই? তাহলে রাজকুমার সুরক্ষিতভাবে ফিরে আসলে আমি তাকে জিজ্ঞেস করব। এটা শোনার সাথে সাথে ইউইংশির মাথায় আকাশ ভেঙে পড়ে। সে সাথে সাথে উঠে দাঁড়িয়ে পড়ে আর বলে, তুমি এতক্ষণ ধরে তার কথা বলছিলে? ইউইংনান বলে, হ্যাঁ, তুমি কি ভেবেছ কার কথা বলছি? ইউইংশি তখন রাগে কিছুই বলে না। সে ইউইংনানের হাত থেকে পানির পাত্রটা টান মেরে নিয়ে চলে যায়। ইউইংশি চলে যাওয়ার পর ইউইংনানের কাছে জিন জিউজু আসে। সে এসে ইউইংনানকে বলে, ইউইংনান, শাওকোজার জ্ঞান ফিরেছে, সে তোমাকে ডাকছে।
তখন ইউইংনান সেখান থেকে যেতে না চাইলে জিন বলে, আমি এখানে পাহারা দিব, তুমি যতক্ষণ না আসবে তোমার যাওয়া উচিত। তখন এটা শুনে ইউইংনান জিনকে এখানে রেখে সে গুহার ভিতরে চলে যায়। ইউইংনান চলে যাওয়ার সাথে সাথে জিন এসে ওই সুরক্ষা সিলটা নষ্ট করে ফেলে আর বলে, আমার সাথে লড়াই করবে, আমি তোমাদেরকে সাংসু পর্যন্ত যেতেই দিব না। এটা বলে সে পাশ ফিরতেই দেখে সেখানে চিলিঙ্গুইন দাঁড়িয়ে আছে। চিলিঙ্গুইনকে সেখানে দেখে জিন বেশ ঘাবড়ে যায় এবং সেখান থেকে চলে যায়। এরপর আমরা দেখি গুহার ভিতরে ওই মনস্টারটা আক্রমণ করে আর মনস্টারের হাত থেকে বাঁচার জন্য ওরা গুহার উল্টো দিকে হাঁটা শুরু করে নতুন পথ খোঁজার জন্য। কিন্তু একটা পর্যায়ে গিয়ে দেখে সেখানে আর কোনো পথ নেই। এরপর ও যখন ফিরে আসবে তখনও তাও সম্ভব হয় না, কারণ সেখানে পাথর পড়ে ওই রাস্তাটা বন্ধ হয়ে যায়। উপায় না পেয়ে সবাই মিলে পাথর সরানোর চেষ্টা করছিল। ওই সময় শাওকাই চং এসে ইউইংনানকে বলে, ইউইংনান, মৃত্যুর আগে সবারই কোনো না কোনো শেষ ইচ্ছা থাকে কিংবা আক্ষেপ থাকে, কিন্তু আমি এখানে আমার স্বপ্নের কারণে মরছি, সেই জন্য আমার কোনো আক্ষেপ নেই। এটা বলে সে ইউইংনানের হাত ধরে বলে, ইউইংনান, আমি মারা গেলে আমার বাচ্চাকে বলবে যে এটাই আমার শেষ কথা ছিল। এটা শুনে ইউইংনান বলে, কিন্তু তুমি মারা গেলে তোমার বাচ্চা কোথা থেকে আসবে? শাওকাই চং বলে, ও তাই তো। এরকম একটা সিরিয়াস মুহূর্তেও ফানি সিন রেখে দিয়েছে। যাই হোক, বাইরে বৃষ্টি হওয়ার কারণে এবং ওই মনস্টারের আঘাতের কারণে পাহাড়ে অনেক ফাটল হচ্ছিল এবং ওই ফাটল দিয়ে অনেক বৃষ্টি ঝরছিল, মানে বৃষ্টির পানি পড়ছিল আর কি। তো ইউইংশি আর তু যেহেতু হাওলি সম্প্রদায়ের লোক, তাদের উপর বৃষ্টির পানি পড়লে তাদের ভিতরে থাকা অনন্ত অগ্নি অস্থিতিশীল হয়ে পড়ে এবং তারা কষ্ট পেতে থাকে। তো এখানে প্রথমে তু এর ভিতরে থাকা অনন্ত অগ্নি জ্বলে ওঠে, এতে তু কন্ট্রোল হারিয়ে ফেলে। উপর থেকে অনেক বড় বড় পাথর এসে তু আর শাওকাইচাংয়ের উপর পড়ে, এতে ওরা দুজনেই মারা যায়। তুকে বাঁচানোর জন্য যখন ইউইংশি ওই পাথরগুলো সরানোর চেষ্টা করছিল, তখন বৃষ্টির পানি ইউইংশির উপর পড়ে, এতে ইউইংশির ভিতরে থাকা অনন্ত অগ্নিও জ্বলে ওঠে। ইউইংনান তখন ইউইংশিকে বাঁচানোর জন্য চেষ্টা করছিল, তখন ইউইংশি কন্ট্রোল হারিয়ে ইউইংনানকে ধাক্কা মেরে সরিয়ে দেয়। ওই সময় উপর থেকে অনেক বড় সড়ো একটা পাথর এসে ইউইংনানের উপর পড়তেই যাচ্ছিল। ইউইংশি তখন সেই পাথরের আঘাত থেকে ইউইংনানকে বাঁচিয়ে নেয় আর ওই পাথরের আঘাতটা নিজের উপর নিয়ে নেয়। সেই সময় আমরা দেখতে পাই শাওকুজা যে এতক্ষণ ধরে এত অসুস্থ ছিল এবং উঠতেই পারছিল না, লড়তেই পারছিল না, সে একটা রহস্যময় হাসি দেয়। এরপর আমরা দেখি মুহূর্তের মধ্যে সব ঠিক হয়ে যায় এবং সবাই একে একে গুহায় ফিরে আসে। তখন বাইগুই এসে বলে, এখন সব ঠিক হয়ে গিয়েছে, আর কোনো সমস্যা হবে না। বাইগুইকে বেঁচে থাকতে দেখে তো ইউইংনান খুব খুশি হয়ে যায়। সে দৌড়ে গিয়ে বাইগুইকে জড়িয়ে ধরে আর বলে, রাজকুমার তুমি ঠিক আছো? আমি তো ভেবেছিলাম তুমি মারা গিয়েছো, তো হয়তো আর কখনো তোমাকে আমি দেখতে পারবো না। তখন বাইগুই বলে, আমি ঠিক আছি, তোমার সামনেই আছি। এটা দেখে তো ইউইংশি জ্বলে পড়ে যাচ্ছিল। সে তখন ইউইংনানকে টান মেরে তার কাছে নিয়ে নেয়। তখন দেখা যায় শাওকুজা আসলে সুশান সম্প্রদায়ের তলোয়ারের মাস্টার কুইন।
সে আসলে এদের সবার পরীক্ষা নিচ্ছিল। সে তখন বলে যে এতক্ষণ তোমাদের সাথে যা যা কিছু ঘটেছে সব কিছুই আসলে মায়াজাল ছিল, আর এই মায়াজালে যারা যারা বেঁচে আছে তারা সবাই এই পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে। এইটা শুনে তো তু আর শাওকাইচংয়ের অনেক মন খারাপ হয়ে যায়। মানে শাওকাইচং আর তু এই ভর্তি পরীক্ষা থেকে বাদ পড়ে যায়, তারা সুশান বা সাংসু কোনোটাতেই ভর্তি হতে পারবে না। এর পরের সিনে আমাদেরকে সুশানের সিন দেখানো হয়। সেখানে সকল পরীক্ষার্থীরা লাইনে করে দাঁড়িয়েছিল। এখানে তাদেরকে দাঁড় করানো হয়েছে তাদের নিজেদের পছন্দের সম্প্রদায়কে বেছে নেওয়ার জন্য। এখানে একটা গোল পাত্রের মধ্যে দুই ধরনের ইঙ্ক দেওয়া ছিল, একটা কালো এবং একটা সাদা। যারা সুশানে যেতে চায় তারা তাদের নিজেদের ব্রেসলেটটি খুলে ওই সাদা ইঙ্কে ফেলবে, আর যারা সাংসুতে যেতে চায় তারা নিজেদের ব্রেসলেট খুলে কালো ইঙ্কে ফেলবে। তো একে একে সবাই তাদের নিজেদের পছন্দের সম্প্রদায়টি বেছে নিচ্ছিল, তবে বেশিরভাগই সুশানকে বেছে নিচ্ছিল, সাংসুতে পছন্দ করছিল খুবই কম। এরপর ইউংনানের পালা আসে। সে যখনই তার ব্রেসলেটটা ব্ল্যাক ইঙ্কে ফেলতে যাবে তখনই সেখানে রুয়াংফ্যাং চলে আসে। রুয়াংফ্যাং এসে ইউংনানকে বলে, আসলে তোমার এই ব্রেসলেটটা নষ্ট হয়ে গেছে, আমার কাছে দাও, আমি ঠিক করে দিচ্ছি। ইউংনান তখন বিশ্বাস করে ওকে ব্রেসলেটটা দেয়, আর রুয়াংফ্যাং তখন ওই ব্রেসলেটটা সাদা ইঙ্কে ফেলে দেয়। এতে ইউংনান তো অনেক মন খারাপ করে ফেলে, কারণ সে তো চাচ্ছিল সাংসুতে যেতে, যাতে করে সে বাইগুয়ের সাথে সারাক্ষণ থাকতে পারে, কিন্তু তার ব্রেসলেটটি হোয়াইট ইঙ্কে ফেলার কারণে তাকে এখন সুশানে যেতে হবে। ইউংনানের আগে আসলে ইউংচির পালা ছিল,
আর ইউংচি তো আগে থেকেই ঠিক করে নিয়েছিল যে সে সুশানে যাবে।
তো ইউংনানের ব্রেসলেট
সুশানে পড়ার কারণে ইউংনান এবং ইউংচি দুজনেই এখন সুশান সম্প্রদায়ে যাবে।
এরপর চিলিঙ্গুইনের পালা আসে। সে যখন তার ব্রেসলেটটা হোয়াইট ইঙ্কে ফেলে তখন ব্রেসলেটটা উপরে ভাসতে থাকে। তখন কুইন বলে,
আরে রে রে রে, তোমাকে তো সুশান গ্রহণ করছে না। তখন সুশানের প্রধান জিজ্ঞাসা করে যে কিন্তু কেন?
কুইন তখন ওই গুহার সিন দেখায় যেখানে জিনজিউজু ওই সুরক্ষাটা নষ্ট করে ফেলে এবং তার সাথে চিলিঙ্গুইনের দেখা হয়। আসলে চিলিঙ্গুইনও জিনজিউয়ের সাথে ওদেরকে বিপদে রেখে চলে গিয়েছিল। এটা দেখে সাংসুয়ের প্রধান খুব রেগে যায়। সে বলে, চিলিঙ্গুইন, বিপদের সময় যে মানুষ তার নিজের বন্ধুদেরকে সাহায্য করে না, সে কিভাবে দুনিয়ার ভালো কোনো কিছু করবে? সাংসু তোমাকে গ্রহণ করবে না। এতে চিলিঙ্গুইন বলে, ওই মায়াজালে যারা যারা বেঁচে ছিল তারাই উত্তীর্ণ হয়েছে, বেঁচে থাকাটাই তো মেইন, আমি তো বেঁচে ছিলাম তাই উত্তীর্ণ হয়েছি, এখন কি আমার অধিকার নষ্ট করা হচ্ছে না? পেছন থেকে সাংসুর প্রধান বলে ওঠে, হ্যাঁ মেয়ে, তুমি ঠিকই বলেছ।
সাংসুর প্রধান জুইংজাও বলে, এই মেয়েটা ঠিকই বলেছে, নিয়ম অনুযায়ী ও পরীক্ষায় উত্তীর্ণ হয়েই এখানে এসেছে। ও যদি সবার ভালোর জন্য সাংসুতে চলে আসতে চায় তাহলে আসতে পারে। জিনজিউজু আর
চিলিঙ্গুইন ওরা দুইজন তখন সাংসুতে চলে যায়। এরপর সিন শিফট হয় আর আমাদেরকে সুশানের মেইন জায়গায় নিয়ে যাওয়া হয়। মো বোফান ওদেরকে সুশান আর সাংসুতে যাওয়ার যে মেইন রাস্তা সেখানে নিয়ে যায়। এখানে আমরা দুই কালারের পাথর দেখতে পাই, এগুলোকে বলা হয় শক্তিপুঞ্জ।
সুশান আর সাংসুতে ঢুকতে হলে এই পাথরগুলোতে হাত রেখে ঢুকতে হয়, আর এই পাথরগুলোতে হাত রাখলে স্বর্গ এবং পৃথিবী দুইটারই শক্তি পাওয়া যায়। সবুজ পাথর হচ্ছে সাংসু পর্বতের জন্য, আর ওই অরেঞ্জ কালার পাথরটা হচ্ছে সুশানে যাওয়ার জন্য। এরপর ওরা একে একে সবাই সুশানের ভিতরে চলে যায়, কিন্তু ইউইংনান বাইগুইয়ের জন্য ওয়েট করতে থাকে। এরপর যখন বাইগুই আসে তখন ইউইংনান বাইগুইয়ের সাথে অনেকবার কথা বলার চেষ্টা করে, কিন্তু ইউইংশি ইউইংনানকে জোর করে সুশানের ভিতরে নিয়ে যায়। এরপর মো বোফাং সকল নতুন শিষ্যদেরকে সুশানের ভিতরে সব জায়গা ঘুরিয়ে ঘুরিয়ে দেখায় এবং তাদের সব দেখানো শেষ হয় অদৃশ্য পুলের কাছে গিয়ে, যে পুলটা মূলত খালি চোখে দেখা যায় না। এই পুলই সুশান এবং সাংসু এই দুই পর্বতকে একত্র করেছে, অর্থাৎ এই পুলের মাধ্যমে সুশান থেকে সাংসুতে এবং সাংসু থেকে সুশান পর্বতে যেতে পারবে। তবে সবাই এই পুল ব্যবহার করতে পারে না। এই পুল ব্যবহার করার জন্য একটা রহস্যময় মন্ত্র জানা দরকার, যেটা শুধুমাত্র এই সুশান এবং সাংসু পর্বতের মেইন মেইন শিষ্য এবং সব প্রধানরা জানে। এটা শুনে ইউইংনান খুশি হয়ে যায়। সে মনে মনে ভাবতে থাকে যে সে যেভাবেই হোক এই মন্ত্রটা শিখে এই অদৃশ্য পুল দিয়ে সুশানে চলে যাবে তার রাজকুমারের সাথে দেখা করার জন্য। অন্যদিকে বাইগুইও তাদের শিষ্যদেরকে নিয়ে সে অদৃশ্য পুলের কাছে নিয়ে আসে। এরপর এই পুলের ব্যাপারে বলার পর এই শিষ্যদেরকে নিয়ে সাংসু পর্বতের সেই গাছের কাছে নিয়ে যায়। এই গাছের নাম হলো কাংতিয়ান, যেটা সারা বছরই ফুল ফুটে থাকে। আর এই গাছটি হলো সাংসু সম্প্রদায়ের শক্তির প্রতীক। এরপর সেখানে সাংসুর প্রধান মাস্টার জুইউন আসে। সে এসে তখন এই সকল শিষ্যদেরকে বলে, এই গাছের ভিতরে আরো হাজার হাজার গাছ রয়েছে এবং প্রত্যেকটি গাছের ভিতরে একটি করে হাতিয়ার আছে। তোমরা যখন প্রস্তুত হয়ে যাবে তখন তোমাদেরকে এই গাছের ভিতরে গিয়ে নিজেদের নিজেদের হাতিয়ার নিতে হবে। তখন জিন জিউজু মাস্টারকে জিজ্ঞাসা করে যে সবচেয়ে শক্তিশালী গাছ কোনটা, তার সবচেয়ে শক্তিশালী হাতিয়ার দরকার। তখন বাইগুই বলে, খঞ্জন বাঁশের হাতিয়ার সবচেয়ে শক্তিশালী, তবে এই বাঁশ অনেক উগ্র, ভয়ঙ্কর এবং খুবই ধারালো এগুলোর পাতা। তাই আমার অ্যাডভাইস হলো, যদি তোমরা খঞ্জন বাঁশ দেখতে পাও তবে সেখানে যাবে না এবং এবং এটার হাতিয়ার পাওয়ার চেষ্টা করবে না। এরপর ওই স্টুডেন্ট সবাই মিলে ওই গাছটার ভিতরে ঢুকে যায়। সেখানে আমরা অনেক ধরনের গাছ দেখতে পাই। দেখা যায় চি লিঙ্গুইন ওই খঞ্জন বাঁশের কাছে পৌঁছে যায়। সে ওই খঞ্জন বাঁশে হাত রাখতেই সেখানে থাকা
ধারালো ধারালো পাতাগুলো তাকে অ্যাটাক করতে শুরু করে। চিলিঙ্গুইন ওই পাতার সাথে ফাইট করে শেষ পর্যন্ত সবচেয়ে শক্তিশালী হাতিয়ার পেয়ে যায়। এরপর সবাই আবার গাছ থেকে ফিরে এলে মাস্টার চিলিঙ্গুইনের কাছে ওই হাতিয়ার দেখে অনেক খুশি হয়। এরপর সবাই সেখান থেকে চলে গেলে চিলিঙ্গুইন যখন সেখান থেকে চলে যাচ্ছিল তখন বাইগুই ওকে ডাক দেয় এবং ওর কাটা জায়গাগুলোতে ভালোভাবে কেয়ার নিতে বলে। পরের সিনে আমরা এই চিলিঙ্গুইনের আসল রহস্যটা জানতে পারি। আমরা দেখি সে যখন তার কেয়ার নিচ্ছিল তখন পানির মাধ্যমে কোনো এক নারী কণ্ঠে বলা হয় যে কেন তাকে এখনও চিলিঙ্গুইন কোনো খবর দেয়নি। চিলিঙ্গুইন তখন খুব ভয় পেয়ে যায় এবং ভীত কণ্ঠে বলে, আমি আমার কাজ ঠিকমতো করতে পারিনি, আমাকে শাস্তি দিন। তখন দেখা যায় ওই পানি থেকে একটা দড়ির মতো পাকিয়ে চিলিঙ্গুইনের গলা চেপে ধরে। আসলে চিলিঙ্গুইন ছিল সাইয়া হোগের লোক। আমরা এর আগের পর্বে দেখেছিলাম সাংসু এবং সুসানের মাস্টার দুজন মিলে সাইয়া হোগকে মেরে ফেলেছিল, কিন্তু আসলে তারা একেবারে মেরে ফেলেনি তাকে, তাকে তারা অন্য একটা জায়গায় লুকিয়ে রেখেছিল, বন্দি করে রেখেছিল। আর সাইয়া হোগ এই চিলিঙ্গুইনকে ব্যবহার করে সেখান থেকে বের হতে চাইছে। চিলিঙ্গুইন মূলত সাইয়া হোগের হয়ে কাজ করছে, কারণ সাইয়া হোগ যখন সুসান এবং সাংসুর মানুষদের উপর অ্যাটাক করছিল এবং মেরে ফেলছিল, তখন এই সাইয়া হোগ সেখানে থাকা অনেক গরিব মানুষদেরকে একসাথে একটা রুমের মধ্যে বন্দি করে রেখেছিল এবং তাদেরকে একে অপরকে মেরে ফেলতে বলেছিল, যদি বেঁচে থাকতে হয় তাহলে অবশ্যই অন্যজনকে মারতে হবে। একে একে ওই রুমের সবাই মারা গেলেও দুইজন বেঁচে ছিল, তার মধ্যে একজন ছিল চিলিঙ্গুইন। তখন সায়াহুক বলেছিল যে ওদের দুজনের মধ্যে যে কোনো একজনকে সে বাঁচাবে। তখন চিলিঙ্গুইন সায়াহুকের পায়ে ধরে বলেছিল যাতে তাকে বাঁচিয়ে রাখে, তাহলে সে সায়াহুক যা বলবে তাই করবে। মূলত চিলিঙ্গুইন এখানে এসেছিল সুশানে যাওয়ার জন্য, কারণ সুশানেই আছে সায়াহুকের মুক্তির উপায়। কিন্তু পরিস্থিতি তো চিলিঙ্গুইনকে সাংসুতে নিয়ে এসেছে। তখন চিলিঙ্গুইন সায়াহুককে কথা দেয় যে চিলিঙ্গুইন যেভাবেই হোক সাংসু থেকে সুশানে যাবে এবং তাকে মুক্ত করবে। এরপর বাইগুই চিলিঙ্গুইনের কাছে আসে একটা মেডিসিন নিয়ে। চিলিঙ্গুইন সেটা নিতে না চাইলে বাইগুই চিলিঙ্গুইনের হাতে ধরে ওই মেডিসিনটা দিয়ে সেখান থেকে চলে যায়। চিলিঙ্গুইন ওই ঔষধি গাছটা দেখে বলে, সবাই ব্যথানাশক ফুল পছন্দ করে, কিন্তু বিষাক্ত ফুল কেউ পছন্দ করে না। আমি তো কখনো ব্যথানাশক ফুল ছিলামই না, তাহলে আমাকে কেন কেউ পছন্দ করবে? এটা ভেবে সে মনে মনে কষ্ট পায়। এর পরের সিনে আমরা সুশান দেখতে পাই, যেখানে ইউইংনান এবং ইউইংশি সহ বাকি সব স্টুডেন্টরা তাদের নিজেদের রুম খুঁজে নিচ্ছিল। কিন্তু ইউইংনানের দেরি হয়ে যাওয়ার কারণে মো বোফাং ওকে একটা স্টোর রুমে থাকতে বলে, যেখানে কোনো বিছানা ছিল না। তখন ইউইংনান রেগে যায় আর বলে, মো বোফাং, আমি তোমাকে ঘৃণা করি। মো বুফাং, নামটা কত সুন্দর, কিন্তু তুমি মানুষটা এমন কেন?
এটা বলতে না বলতেই সে একটা ঘ্রাণ পায়, যেটা ছিল চিকেন তান্দুরি। আর আমরা তো জানি ইউইংনান মানেই হচ্ছে তন্দুরি চিকেনের পাগল। তাই সে ওই ঘ্রাণকে ফলো করতে করতে সুশানের রান্নার জায়গায় চলে যায়। সেখানে আমরা একজন মোটা মহিলাকে দেখতে পাই, যার নাকে মুখে কালি লাগানো ছিল। ইনি ছিলেন এখানকার একজন মাস্টার। উনি চিকেন তান্দুরি করেছিলেন, কিন্তু পোড়া, মানে পুড়ে গিয়েছিল পুরোটা। সে ওগুলোই খাচ্ছিল আর আহাজারি করে বলছিল, গড কি কখনো তার হাতে ভালোভাবে তান্দুরি চিকেন করে খাওয়ার শক্তি দিবে না। তখন সেখানে ইউইংনান আসে আর ওই মহিলাকে নিজের হাতে তান্দুরি চিকেন করে খাওয়ায়। ইউইংনানের তান্দুরি চিকেন খেয়ে তো মহিলা অনেক খুশি হয়ে যায় এবং সে নিচে পড়ে গড়াগড়ি করতে শুরু করে। আসলে তো সে নিচে নিচে গড়াগড়ি করছিল, কিন্তু সে কল্পনায় ছিল চিকেন তান্দুরিতে, মানে সে চিকেন তান্দুরিতে গড়াগড়ি করছিল কল্পনায়। তো যাই হোক, ইউইংনানের হাতে এই চিকেন তান্দুরি তার অনেক পছন্দ হয়েছিল, যে কারণে সে ইউইংনানকে তার সাথে তার রুমে থাকার অফার দেয়। আর এতে ইউইংনানও অনেক খুশি হয়ে যায়। এমনিতেও তার একটা রুমের দরকার ছিল, তো এই মহিলার সাথে দেখা হয়ে তার সেই ব্যবস্থাটাও হয়ে গেল। এরপর ইউইংনান ওই মহিলার সাথে তার ব্যাপারে সব গল্প বলে যে সে আসলে সুশানে আসতে চায়নি, সে সাংসুতে যেতে চেয়েছিল আর সে বাইগুইকে পছন্দ করে। তখন ওই মহিলা ইউইংনানকে বলে যে এই মুহূর্তে তুমি চাইলে বাইগুইকে দেখতে পারো, কারণ বাইগুই এই সময়ে অদৃশ্য পুলের ওখানে প্র্যাকটিস করে। এটা শুনে ইউইংনান অনেক খুশি হয়ে যায় আর সে ওই অদৃশ্য পুলের কাছে যায়। কিন্তু সেখানে আমরা আবারও ওই সাদা ড্রেস পরা স্পিরিট মানে ডোফেংকে দেখতে পাই। আচ্ছা, এবার এই ডোফেং এর রহস্যটা বলি। মূলত এই ড্রামাতে ইউইংনান এবং ইউইংশির যে গল্পটা এবং বাইগুইয়ের যে গল্পটা, এটা মূলত একটা বইয়ের স্টোরি এবং রোফেং এর একটা স্বপ্ন। আর রোফেং হলো আসল দুনিয়ার মানুষ। সে সবসময় তার স্বপ্নে এই গল্পটা দেখে এবং এই গল্পের শেষটা খুবই করুণ হওয়ার কারণে সে এই গল্পের ভিতরে ঢুকে এই গল্পের শেষটাকে সুন্দর করতে চায়। আসলে গল্পের মধ্যে ইউইংনান বাইগুইকে ভালোবাসে এবং বাইগুইও ইউইংনানকে ভালোবাসে, আর এতে ওদের সকলের পরিস্থিতি বা পরিণতি খুবই খারাপ হয়। তাই রোফেং বারবার এই গল্পের ভিতরে ঢুকে ইউইংনান এবং বাইগুইকে একত্রিত হতে বাধা দেয়। যাই হোক, রোফেংকে দেখে ইউইংনান তো রেগে যায়। সে বলে, তুমি তুমি আবার আমার কোন ক্ষতি করতে এসেছো? তোমার জন্য আমি সাংসুতে যেতে পারিনি। তখন রোফেন বলে, কিছু কিছু বিষয়ের আন্দাজ করা যায় না, তুমি বুঝতে পারছো না যে সাংসুতে যাওয়ার সিদ্ধান্তটা ভুল সিদ্ধান্ত ছিল। এখন আমার কথা খুব মন দিয়ে শোনো। এক বছর পর যখন উঁচু আকাশে লাল চাঁদ দেখা যাবে, তখন যার হাতে জাদুর পাথর থাকবে তাকে তোমাকে মারতেই হবে, আর এভাবেই তুমি যে তোমাকে চায় তাকে বাঁচাতে পারবে। তখন ইউইংনান অবাক হয়ে যাওয়ার বলে, আমাকে আবার কে চায়? ইউইংনান রোফেংয়ের কথাগুলো কোনো পাত্তাই দেয় না। এরপর সে ওই অদৃশ্য পুলের একদম কাছে গিয়ে বাইগুইকে দেখতে থাকে, যেখানে বাইগুই প্র্যাকটিস করছিল।
দেখা যায় দূরে ইউংনানের পিছনে ইউইংশিও এসেছিল আর তার হাতে ইউংনানের জন্য অনেক তান্দুরি চিকেন ছিল, কিন্তু সে এই দৃশ্য দেখে সেখান থেকে নীরবে চলে যায়। এরপর আমাদেরকে আবারও সেই মাস্ক পরা অদ্ভুত মানুষটাকে দেখানো হয় এবং সেখানে রোফেংও চলে আসে। রোফেং তখন ওই মাস্ক পরা লোকটাকে বলে, আমি আমার স্বপ্ন থেকে বের হয়ে এসেছি, কিন্তু আমি এখানে কেন? তার মানে কি গল্পের শেষটা চেঞ্জ হয়েছে? গল্পের শেষে ওই জাদুর পাথর পুরো পৃথিবীকে ধ্বংস করে দেয়, আর আমি বাইরেও ওই রকমই দেখলাম। আমার সবকিছু কেমন যেন চেনা পরিচিত লাগছে। তাহলে কি এটা বলতে ওই মাস্ক পরা লোকটা বলে, হ্যাঁ তোমার কাছে চেনা পরিচিত লাগছে কারণ তুমি এখানে প্রথমবার আসোনি, তুমি এখানে আরও অনেকবার এসেছো, আর প্রত্যেকবার তুমি এসে তোমার গল্পের ভিতরে বা তোমার স্বপ্নের ভিতরে ঢুকতে চাও, আর আমি তোমাকে সাহায্য করি। আমি তোমাকে একটা ওয়াইন দেই যেটা খেয়ে তুমি ঘুমিয়ে পড়ো আর তোমার স্বপ্নের ভিতরে চলে যাও। আর তো এই ওয়াইনের আসর থাকে এই আগরবাতি নেভার আগ পর্যন্ত। এরপর যখন তুমি তোমার স্বপ্ন থেকে বা গল্প থেকে বেরিয়ে আসো, এরপর তোমার আর কিছুই মনে থাকে না এবং তুমি চলে যাও। এবারও তোমার সাথে সেটাই হবে, তুমি চলে যাবে এবং কিছুই মনে থাকবে না। তখন রোফেং বলে যে সে আবারও তার স্বপ্নে যেতে চায়, কারণ সে এইমাত্র ইউংনানকে একটা বড় ভবিষ্যৎবাণী করে এসেছে, তাই হয়তো এক বছর পর এই গল্পে অনেক বড় একটা পরিবর্তন আসবে। তাই রোফেংকে এই গল্পের ভিতরে থাকাটা খুবই জরুরি। তখন ওই মাস্ক পরা লোকটা বলে, যদি তুমি আবারও তোমার গল্পের ভিতরে যেতে চাও তাহলে তুমি ফিরে নাও আসতে পারো। কিন্তু রোফেং তবুও যেতে চায় সেখানে। এরপর দেখা যায় ইউইংনান বাইগুইয়ের সাথে দেখা করতে এসেছে, কিন্তু তার কানে বারবার ওই রোফেং এর কথাগুলো বাজতে শুরু করে। ইউইংনান তখন বাইগুইকে গিয়ে জড়িয়ে ধরে আর বলে যে তুমি ঠিক আছো, এতেই আমি খুশি। বাইগুই তাকে বলে, আমি ঠিক আছি, এটা তোমার জাস্ট একটা স্বপ্ন, তুমি ঘুম থেকে উঠলেই সব কিছু ঠিক হয়ে যাবে, আমার কিছুই হবে না, শুধুমাত্র তুমি খুশি থেকো। এরপর দেখা যায় কেউ একজন ইউইংনানকে ডাকছে। আসলে ইউইংনান এগুলো স্বপ্নে দেখছিল আর ওই মাস্টার ওকে ডাকছিল, কারণ সকাল হয়ে গেছে, ওদেরকে মার্শাল আর্ট শিখতে যেতে হবে। এরপর ইউইংনান এসে সবার সাথে জয়েন করে। ইউইংশি বলে, মাস্টারের সাথে থাকা হয় বলে দেরিতে আসলেও সমস্যা নেই, তাই তো? যাই হোক, এরপর মাস্টার ওদেরকে তার পরিচয় দেয়। এই মাস্টার হচ্ছে সুশানের তলোয়ারের মাস্টার, তার নাম রে রিয়াং। সে খুব ফানি একটা মানুষ। সে সবাইকে বলে, আজকে তোমাদের প্রথম শিক্ষার দিন, আজকে আমি তোমাদেরকে সুশানের তলোয়ারের ভান্ডার দেখাবো। ইউইংনান বলে, ওখানে কত তলোয়ার আছে, আমি কি সেখান থেকে একটা নিতে পারি? তখন রে রিয়াং বলে, তোমাদের সকলকেই এখান থেকে তলোয়ার নিতে হবে অনেক মেহনত এবং পরিশ্রমের মাধ্যমে। মোমোফাং বলে, আমার পিঠে যে দুইটা তলোয়ার আছে, এই দুইটা তলোয়ার আমি অনেক পরিশ্রম করে পেয়েছি। এবং সেখানে থাকা আরও দুজন শিষ্য বলে, আর আমরা দুইজন এই তলোয়ার পেয়েছি আমাদের এক বছরের পরিশ্রমের পরে। এরপর দেখা যায় ওইখানকার যে পরিবেশ, মানে ওই যে তলোয়ারের যে ভান্ডার, সেটা দেখে ইউংনানের কিছু একটা হয়।